Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আপনাদের অনুরোধের ক্লাস, আর সেটা হচ্ছে অনুশীলন শিট অর্থাৎ প্রাকটিস সেট। প্রিভিয়াস ইয়ারে যে ধরনের কোশ্চেনগুলো এসেছিল সেই ধরনের কোশ্চেনগুলো আমরা একবার প্র্যাকটিস করে নেব, যাতে করে আগামীতে আপনাদের যদি এরকম ধরনের কোশ্চেন, এরকম ধরনের সিমিলার কোশ্চেন যদি এসে থাকে তাহলে আশা করছি আপনাদের অ্যান্সার করাটা খুবই ইজি হবে। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা একে একে ক্যালকুলেশন করে পোস্ট করবেন। আমরা এন্টার ক্লাসে আলোচনা করার সময় দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর কোনটা হবে। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, যারা আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি আপনারা লাইভ ক্লাসে এসে জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা আপনারা অবশ্যই সাথে একটা খাতা পেন নিয়ে বসবেন। খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আজকে আপনাদের এন্টায়ার ক্লাসে গুরুত্বপূর্ণ পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা প্রিভিয়াস ইয়ারে যারা পুলিশ পুলিশে পরীক্ষা দিচ্ছেন তাদের প্রিভিয়াস ইয়ারে টু থাউজেন্ড টোয়েন্টির কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি আজকে আপনাদের অনুরোধের ক্লাস। তো চলুন আমাদের আজকে ক্লাস নাম্বার ফাইভ, আর এর আগে আমরা যে পাঁচটা যে চারটে ক্লাস করেছি সেই ক্লাসগুলো আপনারা অবশ্যই আমাদের এই লাইভ ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে আপনাদের সেই ক্লাসগুলো সাজানো আছে। আশা রাখছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন আজকের প্রথম প্রশ্ন কি দেওয়া আছে আমরা দেখে নেব। আমরা ছেষট্টি নম্বর প্রশ্ন থেকে আজকে শুরু করব। আমরা যে সেটটা নিয়ে ধরেছি বা সে যে সেটটা নিয়ে আমরা বসেছি সেখানে ছেষট্টি নম্বর প্রশ্ন, আর এই ছেষট্টি নম্বর প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। বলা হয়েছে বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? তাহলে বিনয় পিটক, শূদ্র পিটক এবং অভিধর্ম পিটক, এটা কোন লিপিতে লেখা? Option A Sanskrit, option B Prakrit, option C Hindi এবং অপশান ডি পালি। ছেষট্টি নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি পালি ভাষায় রচিত ত্রিপিটক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার সিক্সটি সেভেন, সাতচল্লিশ নাম্বার সাতষট্টি নম্বর প্রশ্ন, সিক্সটি সেভেন সাতষট্টি নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে নিম্নোক্ত কোন অসৎটি সংস্ক্রিয় স্বয়ংক্রিয় বা অটোনোমাস স্নায়ুতন্ত্রের নার্ভাস সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত নয়? তাহলে এই যে নিম্নোক্ত কোন সতটি অসক্রিয় অটোনোমাস স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত নয়? অপশান এ দেওয়া আছে চক্ষু, অপশান বি জরায়ু, অপশান সি হৃদযন্ত্র এবং অপশান ডি গ্রন্থি। তাহলে অটোনোমাস স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত নয় যেটি, সেটি কোনটা? সাতষট্টি নম্বর প্রশ্ন। আমরা উপস্থিত বুদ্ধি দেখে নেব। আপনাদের যারা লাইভ ক্লাস করছেন প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করুন এবং অ্যান্সার করুন। এই অ্যান্সার করার মাধ্যমে আপনাদের মনে যে ফিয়ার অফ ফেলিওরটা আছে সেটা দূরীভূত হবে এবং আপনাদের মনে কনফিডেন্সটা গ্রো করবে। তাহলে অটোনোমাস নার্ভাস সিস্টেমের দ্বারা নিয়ন্ত্রিত নয় যারা উত্তর উল্লেখ করেছেন হৃৎপেশি, হৃৎপেশিটা এখানে হবে না। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটি এইট, আটষট্টি নাম্বার প্রশ্নে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু হলো যথাক্রমে তিনশো পনেরো এবং সাত। যদি একটি সংখ্যা পঁয়ত্রিশ হয় তবে অপর সংখ্যাটি কত? খুবই ইজি অ্যান্সার, আমি এক্সপেক্ট করব আপনাদের সবার কাছ থেকে সঠিক উত্তর। আপনারা প্রত্যেকে জানেন যে দুটি সংখ্যার লসাগু ও গসাগু, তাহলে লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। তো চলুন আমরা এটা ক্যালকুলেশন করে দেখে নিচ্ছি কোন উত্তরটা সঠিক উত্তর হবে। আর আপনারাও প্রত্যেকে একে একে যারা ক্যালকুলেশন করছেন তারা আপনারা পোস্ট করবেন। তাহলে এলসিএম গুণ H C F is equal to দুটি সংখ্যার গুণফল, তাই না? যদি একটা সংখ্যা এ হয় আর একটা সংখ্যা বি হয় তো সেটার গুণফল। তাহলে এখানে আমাদের বলা আছে কি তিনশো পনেরো গুণ সাত লসাগু গুণ গসাগু, আর আমাদের একটি সংখ্যাতে সংখ্যাটি কত জানতে চাওয়া হয়েছে। সংখ্যাটি আমরা যদি এক্স ধরে নিই তাহলে একটা সংখ্যা পঁয়ত্রিশ দেওয়া আছে, আরেকটা কত হবে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ এখানে আমরা করছি। তাহলে সাত এককে সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এবার পঁয়ত্রিশকে পাঁচকে কাটছি, পাঁচ এককে পাঁচ, এবার পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আর আমাদের এখানে কি হলো বন্ধুরা, আরে আমাদের এখানে চলে গেল, ক্যালকুলেশনটা সরে গেল। আমরা দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন আমরা এখানে ভুল লিখেছি, আমরা এখানে তিনশো পনেরো হবে, তিনশো এখানে তিনশো পনেরো এই জায়গাটা ভুল লিখেছি, তাহলে হবে তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ আর এক থেকে গেল, পাঁচ কেটে নিয়ে আসলাম তিন। তাহলে যারা উত্তর উল্লেখ করছেন সিক্সটি থ্রি, আবার আমরা এটাকে দেখে নেব তিনশো পনেরো গুণ পঁয়ত্রিশ ডিভাইডেড বাই আমাদের এখানে সাত, তাহলে এই সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে পঁয়ত্রিশকে সাত কাটলে সাতকে আমরা এখানে ভুল করছি, আমরা এখানে আবার ভুল করেছি, তাহলে তিনশো পনেরো গুণ সাত কেন না, এ দেখুন এটা হচ্ছে লসাগু আর এটা হচ্ছে গসাগু, তাহলে লসাগু গুণ গসাগু, তাহলে এটা হচ্ছে সাত, সেটাই আমরা এখানে করেছি। তাহলে আর এখানে আমাদের বলেছে কি একটি সংখ্যা থার্টি ফাইভ, তাহলে ডিভাইড বাই থার্টি ফাইভ, তাহলে সাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় ত্রিশ, তেষট্টি। তাহলে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান সি সিক্সটি থ্রি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তরের অপশান উল্লেখ করেছেন অপশান ডি। চলে আসবো পরবর্তী কোশ্চেন দেখে নিচ্ছি।
কোশ্চেনে বলা আছে কোনো টাকা তার একের সাত অংশ বৃদ্ধি পেয়ে চল্লিশ টাকা হলে মূল টাকার পরিমাণ কত? তাহলে কোনো একটা টাকা এক্স আর সেটা যদি এক্স বাই সেভেন, তাহলে X plus X by seven is equal to বৃদ্ধি পেয়ে সেটা চল্লিশ টাকা হলে মোট তার মূল্য কত? দেখে নেবো আমরা ক্যালকুলেশন করে কোনটা সঠিক উত্তর। আর আপনারাও প্রত্যেকে আপনারা একে একে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে আটষট্টি নম্বর করেছি, তাহলে আমাদের বলেছে একটা সংখ্যা এক্স আর তার সাথে সেই সংখ্যার একের শতাংশ যোগ করলে সেই সংখ্যাটি হয় ফর্টি। এই তো আমাদের ক্যালকুলেশনে করতে হবে। তাহলে আমাদের এটা কত হবে সাত একে সাত, তাহলে সাত একে সাত plus X divide by forty, তাহলে আমাদের এখানে কি ফর্টি গুণ সেভেন ডিভাইড বাই সাত আর একে আট, তাহলে এক্স is equal to আট, তাহলে পাঁচ আটা চল্লিশ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাই না? তাহলে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করেছেন থার্টি ফাইভ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে option C thirty five, sorry option B thirty five, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার সেভেন্টি, খুবই ইজি কোশ্চেন দিয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য পশু বা স্টেট অ্যানিমেল কি? Option A গন্ধগোকুল, option B royal Bengal tiger, option C মেছো কুমির এবং অপশান ডি মেছো বিড়াল। তাহলে আপনাদের কনফিউজ করার জন্য কিন্তু দু জায়গায় মেছো দিয়েছে, তাহলে আপনাদের এটা উত্তর হবে মেছো বিড়াল, তাই না? তাহলে মেছো কুমির আর মেছো বিড়াল, মেছো বিড়াল বা বাগরেল যদি দেওয়া থাকতো বা ফিশিং কার্ড দেওয়া থাকতো সেটা আমাদের সঠিক উত্তর হতো। সত্তর নম্বর কোশ্চেন আমরা করার পর করে এসেছি সেভেন্টি ওয়ান। একাত্তর নম্বর প্রশ্নে এ বি এর ভাই, তাহলে এ হচ্ছে কি না বি এর ভাই, বি হচ্ছে সি এর কন্যা এবং ডি হলো এ এর পিতা, তাহলে সি আর ডি এর মধ্যে সম্পর্ক কি? খুবই ইজি অ্যান্সার হবে বন্ধুরা, আপনারা নিজেরা ক্যালকুলেশন করে বার করুন। আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। একাত্তর নম্বর প্রশ্ন, এ হচ্ছে বি এর ভাই আর বি হচ্ছে সি এর কন্যা এবং ডি হলো এর পিতা, তাহলে এ আর সি, সি তাহলে সি আর ডি কি হয়? তাহলে দেখুন বন্ধুরা, এ আর বি ভাই ভাই, তাহলে বি এর মেয়ে হচ্ছে সি আর এর আর ডি হচ্ছে কি এর পিতা, তাহলে এখানে স্ত্রী সম্পর্ক হলো সি আর ডি এর মধ্যে। আশা করছি আপনাদের এটা খুবই ক্লিয়ার হয়ে গেছে। চলে আসবো আমরা পরবর্তী question, question number seventy two. Sindhu সভ্যতায় উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? Option A Lothal, option B সুরকোট Surkotada Surkotada, option C দেওয়া আছে ঢোলাভিরা এবং অপশান ডি দেওয়া আছে কালীবঙ্গাল। তো চলুন আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ লোথাল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে।
কোশ্চেন নাম্বার সেভেন্টি থ্রি, তিয়াত্তর নম্বর প্রশ্ন, কে মানে যদি মাইনাস, এল মানে যদি ডিভাইড, এম মানে যদি প্লাস এবং ডি মানে যদি গুণ হয়, তাহলে one one seven L three K five M twelve D eight is equal to কত? খুবই ইজি অ্যান্সার এক্সপেক্ট করবো আপনাদের সবার কাছ থেকে সঠিক উত্তর। আমরা ক্যালকুলেশন করে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা হয়। তো চলুন বন্ধুরা আমরা দেখে নেব। তাহলে এখানে তিয়াত্তর নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। এখানে বলেছে কি যে এই দেখুন এল, তাহলে আমাদের এখানে এল মানে কি হচ্ছে, তাহলে ওয়ান ওয়ান সেভেন, এখানে এল মানে বলছে ডিভাইডেড, সেটা আমরা লিখলাম। তারপরে কি লিখলাম, তারপরে তিন, তারপরে কে মানে আমাদের কি বলেছে বন্ধুরা, আমাদের এখানে কে মানে হচ্ছে মাইনাস, তাহলে কে মানে আমরা মাইনাস লিখলাম। তারপরে ফাইভ, এম মানে কি, এম মানে হচ্ছে প্লাস টুয়েলভ, তারপরে ডি মানে কি বলেছে, ডি মানে হচ্ছে গুণ, আর এইট। এই তো আমাদের টোটাল ইকুয়েশনটা। বড মাসের নিয়ম আপনারা নিশ্চয়ই সবাই জানেন, তাহলে সেই অনুযায়ী আমরা এখানে করব। তাহলে one one seven divide by three কত হবে বন্ধুরা, তাহলে আমাদের এখানে হচ্ছে তিন তিরিক্ষে নয়, হাতে আছে দুই সাতাশ, তিন নং সাতাশ হলো। এবার মাইনাস ফাইভ যোগ বারো গুণ আট, এটাই আমরা ক্যালকুলেশন করব। তাহলে আট বারো কত, ছিয়ানব্বই যোগ হলো। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করব, তাহলে ছিয়ানব্বই আর উনচল্লিশ যোগ করলে কত হবে, ওয়ান থার্টি ফাইভ, যোগের কাজ তারপরে বিয়োগের কাজ, তার মানে হবে ওয়ান থার্টি। তাহলে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান বি ওয়ান থার্টি, তাদের সবার উত্তর সঠিক। আমরাও মেইন কোশ্চেন পেপারে গিয়ে আমরা উত্তরটা করে দেবো। সঠিক উত্তর হচ্ছে অপশান সি থার্টি। চলে আসবো পরবর্তী question, question number seventy four. তাহলে এখানে হচ্ছে, এখানে একটু দোলক হবে, দোলকের ক্ষমতার পাওয়ার বা একক কি? চুয়াত্তর নম্বর প্রশ্ন, আমরা দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে তাদের সবার উত্তরটা সঠিক যেটা হয় সেটা আপনারা পোস্ট করবেন। এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, এখানে হচ্ছে লেন্সের ক্ষমতার বা পাওয়ার বা একক কি, তাহলে লেন্সের ক্ষমতা বা পাওয়ারের একক। যারা এই কোশ্চেনের অ্যান্সার চুয়াত্তর নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন ডায়াপ্টার, তাদের সবার উত্তর সঠিক, অপশান ডি হবে সঠিক উত্তর। একটু প্রিন্টিং মিস্টেক আছে। চুয়াত্তর নম্বর প্রশ্নে সঠিক উত্তর আমরা করেছি ডায়াপ্টার, এটা হচ্ছে লেন্সের ক্ষমতার বা একক কি। তাহলে আমফান নামটি কোন দেশ দিয়েছিল? এই যে আমফান ঝড়টা হয়েছিল সেটা কোন দেশ দিয়েছিল? চারটে option, option A Thailand, option B Bangladesh, option C Nepal এবং অপশান ডি পাকিস্তান। সঠিক উত্তর হবে option A Thailand. Next question, নিচে সিরিজটি শূন্যস্থানগুলি পরপর কোন বর্ণ দিয়ে পূর্ণ করলে তা একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলবে? ছিয়াত্তর নম্বর প্রশ্ন, দেখে নেব আমরা যে এটা কোন নিয়ম মেনে চলছে, তাহলে আমাদের এখানে সঠিক উত্তরটা আমাদের বার করতে একটু ইজি হবে। তো চলুন আমরা দেখে নিই। আমরা এখানে করব, যদি আমরা এখানে এ করি তাহলে এ এ বি সি, তাই তো? তাহলে আমরা এইভাবেই এই কোশ্চেনটাতে এগিয়ে যাব, দেখি আমরা এখানে পেয়েছি কিনা। তা আমরা এই কোশ্চেনটার অ্যান্সার করব, আমাদের তো কোশ্চেন অ্যান্সার করতেই লাগবে, আমরা এই কোশ্চেনটায় অ্যান্সার করব। তো চলুন আমরা এখানে ক্যালকুলেশন করে দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা হবে, আর আমরা এই ক্যালকুলেশনটাকে মুছে দিচ্ছি। আশা করছি আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন যাতে না হতে হয় তার জন্য আমরা এটাকে মুছে দিয়ে জায়গা বার করে আমরা এখানে ক্যালকুলেশনটা করার চেষ্টা করছি, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আমাদের এখানে কোশ্চেনটা যেরকম দিয়েছিল আমরা সেইভাবে দেখে নেব। তাহলে আমরা এইখানে প্রথমে আমরা যাই কোশ্চেনটার ভেতরে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কোশ্চেনটার ভেতরে যাই, আর কোশ্চেনের মধ্যে এটা আমরা অ্যান্সার করে দিতে পারবো। তো দেখুন আমাদের এখানে চারটে অপশানে প্রথমেই এ দেওয়া আছে, তাহলে এখানে অ্যাটলিস্ট যেভাবেই হোক একটা তো এ বসবেই, একটা এ বসবে, তাহলে এ এ বি সি, তাহলে বিসির পরে কি বসবে? বিসির পরে দেখুন ডি আছে, তাহলে বিসির পরে এ ডি, তাহলে এ ডির মধ্যে আমরা একটা পেয়ে যাচ্ছি, এ ওপরের একটা এ আর নিচের একটা এ ডি বা এ ডি, ডি এর জন্য দেখুন দুটো, ঠিক আছে? এবার এ ডি, ডি এর পরে আমাদের এখানে এক হলো এ, তাহলে এরপরে আমার এখানে কি বসা উচিত? দেখুন এরপরে এরপরে এখানে এরপরে বি ছিল, তাহলে এরপরে বি, তাহলে আমাদের উত্তর কোনটা হলো বন্ধুরা? A D B B A D. যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন A D B B A D, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন option A A D B B A D, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টি সেভেন, প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে। সাতাত্তর নম্বর প্রশ্ন আমরা দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি option A Sunil Gangopadhyay, option B Mahasweta, option C Ashapurna Devi এবং অপশান ডি লীলা মজুমদার। সাতাত্তর নম্বর প্রশ্ন এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি আশাপূর্ণা দেবী। উনিশশো চৌষট্টি সালে এই বইটি প্রকাশিত হয়। চলে আসবো পরবর্তী কোশ্চেন, আটাত্তর নম্বর প্রশ্ন কম্পিউটার থেকে এসছে, নিম্নোক্ত কোনটি একটি অপারেটিং সিস্টেম বা ওএস নয়? Option A Windows, option B Linux, option C DOS এবং option D Oracle. Operating system অর্থাৎ যেটা কম্পিউটার চলতে সাহায্য করে সেটাকে বলা হয়েছে। এইখানে যারা উত্তর উল্লেখ করছেন ওরাকেল, এটা ডেটাবেস সফটওয়্যার, পিএলএসকিউএল, নিশ্চয়ই আপনারা এগুলো পড়েছেন, যারা কম্পিউটার পড়েছেন তারা জানেন, ডাটাবেসের কাজ যারা করেন তারা জানেন যে এখানে সঠিক উত্তর হবে কিন্তু ওরাকেল। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইটটি, আশি নম্বর প্রশ্ন, কোন সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছিল? তাহলে সালটা নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের মনে আছে, সেই সালটা ছিল দু হাজার সাত। দু হাজার সাত দক্ষিণ আফ্রিকায় আয়োজিত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত এর মহেন্দ্র সিং ধোনি পাকিস্তানকে পাঁচ রানে পরাজিত করে বিজয়ী হন। ম্যান অফ the match হিসেবে নির্বাচিত হন ইরফান পাঠান। চলে আসবো পরবর্তী question, question number eighty one, কোন দিনটি পশ্চিমবঙ্গের পুলিশ দিবস রূপে পালিত হয়? অপশান এ পনেরোই আগস্ট, অপশান বি একত্রিশে আগস্ট, অপশান সি পয়লা সেপ্টেম্বর এবং অপশান ডি তিরিশে সেপ্টেম্বর। আমরা দেখে নেব সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি পয়লা সেপ্টেম্বর, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, এইরকম পুলিশ, প্রাইমারি টেট এবং অন্যান্য যে সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশান যারা নিচ্ছেন, সরি, তাদের বিনামূল্যে মক টেস্ট পরীক্ষার লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা দিয়ে রেখেছি। আপনারা লিঙ্কে গিয়ে বিনামূল্যে মক টেস্ট দিয়ে দেখুন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, যাতে আমরাও বুঝতে পারি আমাদের ভিডিওর সার্থকতা। এছাড়াও যারা বলেছেন যে আপনাদের প্রিমিয়াম গ্রুপ দরকার, প্রিমিয়াম প্যাকেজ দরকার, তাদের জন্য আমাদের প্রিমিয়াম গ্রুপ কিন্তু চলতে আছে। সেখানে বিনামূল্যে আপনারা আপনাদের সময় মতো এবং গ্রুপ ওয়াইজ আপনারা এক্সাম দিতে পারবেন। এক্সাম দেওয়ার পর আপনারা আপনাদের যে এক্সাম শিটটা সেটা নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং প্রতিটা কোশ্চেনের এক্সপ্লেনেশন পাবেন। তার সাথে সাথে আপনারা কিন্তু আমাদের গুগল মিটে ক্লাসও পাবেন এবং আপনারা আমাদের যে এই যে টোটাল যে সেকশনটা, টোটাল সেকশনের pdf গুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন, প্রতিটা কোশ্চেনের এক্সপ্লেনেশন এবং তার সাথে সাথে এক্সাম শিটগুলো নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব প্রিমিয়াম প্যাকেজটা নিন, কী প্রসেস নিতে হবে সেটা আমি স্ক্রিনে আপনাদের উল্লেখ করে দিয়েছি। আশা করছি আমাদের ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। আমার গলায় একটু সমস্যার জন্য ক্লাসটা আমরা কন্টিনিউ করতে পারছি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন ক্লাসের শেষে আমরা চলে এসেছি। যারা নমুনা প্র্যাকটিস করতে চাইছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে নমুনা দেওয়া আছে, সেখান থেকে আপনারা নমুনা দেখে প্র্যাকটিস করে নিন। আর যারা প্রিমিয়াম গ্রুপে আছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব টোয়েন্টি ফোর আওয়ার্স যে মক প্র্যাকটিসগুলো চলছে সেগুলো আপনারা অ্যাটেন্ড করুন। আশা করছি আপনারা প্রত্যেকে আমাদের এই ক্লাস থেকেই সফলতা পাবেন। আপনারা প্রত্যেকে জানেন এমন কোনো সাজেশান নেই যে এরকম দশটা সাজেশান করে গেলে সব কমন আসবে। আপনাদের পরীক্ষার হলে কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতেই কিন্তু কোশ্চেনের অ্যান্সার করতে হয়। যারা যারা পরীক্ষা দেন তারা প্রত্যেকে জানেন কারো সাজেশান কিন্তু কমন আসে না, কিন্তু আপনারা বিগত দিনে যত প্র্যাকটিস করেছেন সেগুলো কিন্তু আপনাদের মাথায় চলতে থাকবে যখন আপনারা কোশ্চেনগুলোকে দেখবেন। আশা করব সেই কোশ্চেনগুলো আপনারা সবাই সঠিক উত্তর করতে পারবেন। আপনাদের সবার সুস্থ শরীর চিন্তা করে সুস্থ শরীরের কথা আমরা অনুরোধ করছি যে আপনারা শরীরটাকে সুস্থ রাখুন, কারণ এখন ওয়েদার চেঞ্জের একটা বিশাল পরিবর্তন, আর আপনাদের শরীরটা যাতে সুস্থ থাকে সেই আশা রেখে, সেই কামনা রেখে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস আগামীকাল সকাল আটটা আপনাদের লাইভ ক্লাস। আপনারাও প্রত্যেকে আমাদের ক্লাসগুলোকে অ্যাটেন্ড করুন। আশা করছি আমাদের ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। ধন্যবাদ।